হবে দুনিয়ার গণনা অনুযায়ী যে দিন, এই দিনের সমান পঞ্চাশ হাজার, এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান হবে কিয়ামতের একটা দিন। মিকদারুহু খামসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বছর একদিন। কতদিন হবে আল্লাহ এটা বলেনি, কিয়ামতের কয়দিন হবে তা আল্লাহ তাআলা বলেন। তবে একদিনের পরিমাণ কত? পঞ্চাশ হাজার বছর। আর ইমানদারের জন্য হবে একদিন, দুনিয়ার এই একদিন, দুনিয়ার একদিন, কিন্তু আখিরাতের পঞ্চাশ হাজার বছরের মতো না। কারণ তাদেরকে তো যারা প্রথম পর্যায়ে ইমানদার হবে তাদেরকে জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে, বিনা হিসেবে সত্তর হাজারকে পাঠিয়ে দেওয়া হবে, তারপরে সহজ হিসাব করে তাদেরকে জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে। এভাবে যারা প্রথম জান্নাতি তারা জান্নাতে চলে যাবে না। এইটা দুনিয়ার একটা দিনের সময় মাত্র, এবং তারা এই সময়টা থাকবে আনন্দে উল্লাসিত। উজুহু ইয়াউমাইযিন নাদিরা ইলা রাব্বিহা নাদিরা ওয়া উজুহু ইয়াউমাইযিন বাসিরা। আল্লাহু আকবার। খুশিতে চেহারা উজ্জ্বল হয়ে যাবে, জ্বলজ্বল করতে থাকবে, আমলনামা দেখাবে একে অপরকে, বুঝতে পারবে। তাহলে ইয়াউমুন আযীম যদি বলা হতো তাহলে পরে ইমানদারের জন্য কিন্তু মহান দিন হতো, বড় দিন হয়ে যেত। তাহলে একটা বড় সময় অপেক্ষা করতে হতো, ঠিক না? ইয়াউমুন আবুস, অনুতপ্ত হওয়ার দিন। তো মুমিনরা কি অনুতপ্ত হবে? এই জন্য ইয়াউমুন ইয়াউমুদ্দিন বলা হয়েছে, প্রতিদান দিবস। এখানে সবার জন্যই সমান, মুমিনের প্রতিদান ভালো, কাফেরের প্রতিদান কি খারাপ। কোরআনের সৌন্দর্যটা কিছুটা বুঝতে পেরেছেন নাকি? তবে আরো অনেক সৌন্দর্য আছে, ওইটা বোঝানোর এলেম আমার নাই, যতটুকু আমি বুঝেছি এতটুকু বোঝানোর চেষ্টা করলাম। এবার আসেন ইয়াউমুদ্দিনের যে অনেক মানজিল আছে, স্তর আছে, এর প্রথম স্তর হাদিসে বলা হয়েছে, হ্যাঁ, আউয়ালু মানজিলাতিন মিন মানাজিলিল আখিরা, কবরকে বলা হয়েছে। এখন কবর বলতে কি বোঝায়? কবর বলতে কি বোঝায়? কোরআনে বলা হয়েছে ফাআকবারা সুম্মা ইযা শাআ আনশারা কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা।
তো কবরের কথা যে কোরআনে বলা হয়েছে, এই কবর বলতে কি বোঝায়? কবর বলতে কি মাটি খনন করে কাউকে দাফন করে দেওয়া, তারপরে তিন মুষ্টি মাটি দিলাম চলে আসলাম, এটাকে বোঝায় না? কবর বলতে এটা না। এইটা না বোঝার কারণেই বর্তমানে আহলে কোরআন এবং নাস্তিক এরা বলছে যে আহলে কোরআনরা বিশেষ করে, নাস্তিকরাও এটা এভাবে এত কড়াভাবে বলেন, আহলে কোরআন যারা, এদের থেকে কঠিনভাবে সাবধানে থাকবেন। এরা বলছে কবরের আযাব হবে না, নাউজুবিল্লাহ, কবরের আযাব হবে না, কবরের সওয়াল জবাব হবে না। এরা কোরআনে নাকি পায়নি। তা আমি তো একটা আয়াত বললাম, হ্যাঁ আরো অনেক আয়াত আছে, সময় সুযোগ হলে বলতে থাকবো ইনশাআল্লাহ। তো কবর এটা তারা বিশ্বাস করে না, মানে কবরের আযাবকে বিশ্বাস করে না। তারা বলছে কোরআনে আমরা এটা পাইনি। তো যদি কবর সত্যি হয়, কবরের আযাব সত্যি হয়, যারা আগুনে পুড়ে হারিয়ে গেছে, তাহলে তাদের আযাব কোথায় হবে? মানে বুদ্ধি জ্ঞান কম থাকলে যা হয়। যারা ডুবে মারা গেছে ওদের তো কবর দেওয়া হয়নি, তাহলে ওদের কাছে ফেরেশতা কখন আসবে? কবর দেওয়া হলে মানুষ তাকে দাফন করে, ফিরে আসে, পায়ের আওয়াজ শুনতে পায়, হাদিসে বলা হয়েছে না? তো যখন চলে আসে তখন ফেরেশতা এসে সওয়াল জবাব করে। তো যারা ডুবে মারা গেছে, পুড়ে মারা গেছে, এদেরকে জানাজাও দেওয়া হলো না, দাফন করে আসা হলো না, কখন ফেরেশতা যাবে? মানে এগুলো যুক্তি দিয়ে এরা বলে যে তাহলে কবরে আযাব সঠিক নয়। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা জাতিকে এই ফিতনাবাজদের হাত থেকে হেফাজত করুন, আমিন। তাহলে কবর বলতে মালাকুল মাউত যখন আসবে, আসার পরে তার রূহটাকে যখন বের করা হবে, বের করে তাকে নিয়ে যাওয়া হবে। আমি একটা লম্বা হাদিস আপনাদের সামনে পেশ করব, এখন সংক্ষেপে বলি। নিয়ে যাওয়া হবে, ইল্লিন অথবা সিজ্জিনে নাম লিখে দেওয়া হবে। তারপরে আবার সেই যেই জায়গায় আছে সেই জায়গাতে পৌঁছে দেওয়া হবে, সেখানেই তার মানে ফেরেশতা যে পৌঁছে দিবেন, তারপরে তার হিসাব নিকাশ হবে। তারপরে কি হবে? তার হিসাব নিকাশ হবে। আর সেই জায়গাতে যদি পানি থাকে তাহলে পরে মানুষ থাকবে না, আওয়াজ শুনবে না। যেখানে মানুষ আছে সেখানে আওয়াজ শুনবে।
হাদিসে বলা হয়েছে আওয়াজ শুনবে যারা তার পাশ দিয়ে অতিক্রম করবে, যদি অতিক্রম না করে শুনবে না। এটার মানে এই নয় যে যাকে পুড়িয়ে হারিয়ে দেওয়া হলো, মানে মিশিয়ে দেওয়া হলো, পানিতে ডুবে গেল, সে আর কবরেই গেল না, এটা নয়। তাহলে যে যেখানে মিশে গেছে সেখানেই তার কবর। এক কথায় ইল্লিন সিজ্জিনে নাম লেখার পরে তাকে তার হারিয়ে যাওয়ার জায়গায় যে পৌঁছে দেওয়া হবে, ওটাই তার কবর। এটা মানুষের খনন করা কবর হতে পারে, এটা পানি হতে পারে, এটা বাতাসও হতে পারে, এটা আগুনের মধ্যে হতে পারে, এটা মাটির মধ্যেও হতে পারে। কথা বোঝাতে পেরেছি? এবার আসেন, এই প্রতিদানটা কি কবরে যাওয়ার পরে শুরু হবে নাকি আগে থেকে শুরু হবে? মালাকুল মাউত আসা থেকেই শুরু। এই জন্য ইয়াউমুদ্দিন ব্যবহার করা হয়েছে। ইয়াউমুদ্দিনের প্রথম ধাপ হলো, প্রথম মানজিল হলো কবর, আর কবরের প্রতিদানটা শুরু হবে মালাকুল মাউত আসা থেকে। কথা বুঝাতে পেরেছি? এটার প্রমাণ কি? কোরআন কারীম থেকে আমরা বলি, তাহলে বুঝবেন। আল্লাহ তাআলা বলছেন, قل يتوفاكم ملك الموت الذي وكل بكم ثم إلى ربكم ترجعون। হে নবী আপনি বলুন, ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম, তোমাদের মৃত্যু দেওয়ার জন্য যেই ফেরেশতাকে নিযুক্ত করা হয়েছে সে যখন তোমাদেরকে তোমাদের আত্মাকে ছিনিয়ে নিয়ে আসবে, সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন, তখন তোমরা তোমাদের রবের নিকটে ফিরে আসবে। এর পরের কথা ভালো করে শুনেন। ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম। ওয়ালাউ তারা, আপনি যদি ওই অবস্থাটা দেখতেন, যখন এই যে মালাকুল মাউত আসবে ওই অবস্থাটা যদি আপনি দেখতেন, আর দেখার কথা কাদের ক্ষেত্রে বললেন? মুজরিমুন, যারা পাপী, যারা পাপী তাদের এই মালাকুল মাউত আসার পরে অবস্থাটা যদি দেখতেন, তাহলে আপনি কি কল্পনা করতেন? নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম, তারা তাদের মাথাটা নত করে দিত ভয়ে, ইনদা রাব্বিহিম, আল্লাহর উদ্দেশ্যে, আর বলবে রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন।
বলবে আল্লাহ আবসারনা, তুমি যে ওয়াদা করেছিলে এটা তো চোখে দেখলাম, মালাকুল মাউত চলে এসেছে, দেখে দেখে ফেলেছি, আবসারনা এটা দেখে ফেললাম। সামি'না, তুমি যেগুলো বলেছিলে বলেছিলে এগুলো তো বিশ্বাস করি নাই, আজকে ফেরেশতাদের মুখ থেকে সরাসরি শুনতেছি, তাদের ধমক, তাদের আওয়াজ, তাদের কর্কশ কথা, তাদের কর্কশ বাণী, এগুলো তো শুনলাম, বিশ্বাস আর কোনো ঘাটতি নাই। ফারজি'না না'মাল সালিহা, আমাকে ফিরে যাওয়ার একটা সুযোগ দেন, আমি ভালো কাজ করব, আর অন্যায় করব না। ইন্না মুকিনুন, আমি দৃঢ় বিশ্বাসী হয়ে গেলাম, আজ থেকে দৃঢ় বিশ্বাসী হয়ে গেলাম। ওয়াজ শুনে, খুতবা শুনে কোনো পরিবর্তন হয় নাই, কিন্তু সব যখন দেখে ফেললো আবসারনা, সব যখন শুনলো সামিআনা, এবার বিশ্বাস হয়ে গেছে। তো এই কথা বলছে না ইন্না মুমিনুন, আমরা বিশ্বাসী হয়ে গেলাম, এই কথা বলেনি। কিন্তু মুমিনুন মানে বিশ্বাসী, মুকিনুন মানে বিশ্বাসী, যারা আরবি বোঝেন। মুমিনুন মানে এই যে আমরা বিশ্বাসী, সালাত পড়ি না তাও আমরা ইমানদার, মুমিনুন, ঠিক না? যাকাত দেই না তাও ইমানদার, মুমিন, মুসলিম। আর মুকিনুন মানে এটা না, মুকিনুন মানে যে আসলে অন্তর থেকে বিশ্বাস করে, এই বিশ্বাসে কোনো সন্দেহ নাই। ওই সময় বলবে যে আমি অন্তর থেকে তোমাকে বিশ্বাস করছি, আর কোনোদিন অস্বীকার করবো না। এবার আল্লাহ কি উত্তর দিবেন? এটা কোন সময়? মালাকুল মউত এসে গেছে এই অবস্থায়। তখন আল্লাহ তাআলা বলবেন ওয়ালাউ শি'না লাআতাইনা ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কাওলু মিন্নি লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আমি যদি চাইতাম লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা, সবাইকে তো হেদায়েত দিয়ে দিতে পারতাম। আমি যদি এমনি হেদায়েতের জন্যই পাঠাতাম তাহলে যাকে পাঠাতাম সবাই মুসলিম হয়ে যেত। যেমন ফেরেশতারাকে আল্লাহ চাইছেন যে সবাই সঠিক কাজ করবে, ওভাবে সৃষ্টি করেছে, তারা ওভাবেই কাজ করছে। ফেরেশতারা কি বিন্দু পরিমাণ এদিক ওদিক কাজ করবে? তাহলে আমি চাইলে তো এভাবে তোমরাকেও পাঠাতে পারতাম, কিন্তু আমি তো আসলে পাঠাইছি পরীক্ষা করার জন্য। তোমরাকে পাঠাইছি কিসের জন্য? পরীক্ষা করার জন্য পাঠাইছি। পরীক্ষায় ফেল করেছো, তোমার সময় শেষ। কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কাওলু মিন্নি, কিন্তু আমার কথা সত্য, আমি পরীক্ষা করার জন্য পাঠাইছি, এটাই তো আমার কথা সত্য। তা আমার সত্য কথা এখন বাস্তবায়ন হবে। লামলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। এই জাহান্নামকে আমি মানুষ আর জিন দিয়েই তো পরিপূর্ণ করব, অতএব ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই। সুযোগ চেয়েছিলেন কিসে? ভালো কাজ করবে, আমলে সলেহ করবে। এই সুযোগ যখন দেওয়া না হবে তখন আরেকটা আরজি পেশ করবে, আরেকটা সূরা মুনাফিকুনের মধ্যে বলা হয়েছে এটা। দ্বিতীয় আরজি পেশ করবে যে যেহেতু ভালো কাজ করার সুযোগ নাই আর হায়াত দেওয়া হবে না, তাহলে আরেকটা কাজ করার সুযোগ দাও। ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন ওয়ালান ইউআখিরাল্লাহু ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। বলে আল্লাহ, তাহলে ভালো কাজ করার যেহেতু সুযোগ দিবা না, তাহলে অল্প একটু সময় দাও, আমি গিয়ে দান করব। কি করবে বলেন, কি করবে? তাহলে ভালো কাজ করার চাইতে ভালো কাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটা? দান করা। কারণ ওই সময় মৃত্যুর সময়, যদিও এখন আমরা বুঝি না, কিন্তু মৃত্যুর সময় অটোমেটিক এত ওয়াজ লাগবে না, এমনি বুঝে যাবে যে এখান থেকে বাঁচার একটা উপায় দান করা। এখন এক ঘন্টা দুই ঘন্টা বক্তব্য দিয়েও দানের ফজিলত আমরা বুঝি না, কিন্তু মালাকুল মাউতকে দেখেই বুঝে যাবে, ফজিলত বলা লাগবে না। কারণ তখন গায়েব প্রকাশ হয়ে গেছে না, গায়েব কি হয়েছে? প্রকাশ হয়ে গেছে, সচক্ষে দেখছি। তাই সে বলবে আমি বেশি বেশি দান করব। ফাআসসাদাকা, বেশি বেশি করবে, শুধু দান করবে তা না। তার কারণ কি জানেন? তার কারণ হলো আমলে সলেহের মধ্যে, ভালো কাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে সহজ আমল হলো দান করা। যদিও আমরা মনে করি সবচেয়ে কঠিন হলো দান করা, কঠিন দান করা না। কারণ হলো আপনি দান করতে চাইবেন, শয়তান এসে বলবে আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা, শয়তান এসে আপনাকে বলবে টাকা কমে যাবে, টাকা কমে যাবে। এসে শয়তান বলবে কানে কানে, আপনি আজকে নিয়ত করেন যে মসজিদের কোর্টে চলে একশো টাকা দেবো, আপনার মনের মধ্যে বলবে যে তাই তো আর একটা কাজ ছিল, দশ টাকা দিতে চান, তারপরে বলবে না একটা কাজ ছিল, দুই টাকা দিতে চান, তাও মনের মধ্যে যেন কি একটা যেন জাগতেছে যে না এ একটা কাজ আছে এখানে দেওয়া যাবে না। এরকম আসে না, আসে না? এটা কে করায়? আল্লাহ বলছেন আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ওয়ায়ামুরুকুম বিল ফাহশা, আর খারাপ কাজের নির্দেশ দেয়। বাইরে গিয়ে বলছে যে যদি না হয় কপাল ফাঁকা, গড়তে পারে ভাগ্যের চাকা, একশো টাকায় কিনে যান আর বিশতলা বাড়ির মালিক হয়ে যান, বলে না? তখনই আপনি দশ টাকা দিতে পারলেন না, পাশের জনকে বলছে আরে কিছু কম আছে দাও তো একশো টাকা, যদি আল্লাহ কপালে দেয় তাহলে আমার ছোট মেয়ের নামে কিনি, তাই না? ওটা আদরের মেয়ে তাই ওটা নামে কিনতেছে। ওয়ায়ামুরুকুম বিল ফাহশা, শয়তান করাচ্ছে, বুঝেননি? আল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা, অথচ আল্লাহ তোমাদের সাথে ওয়াদা করছেন, আল্লাহ তোমাদেরকে আশা দিয়েছেন যে তোমরা যদি দান করো তাহলে আল্লাহ মাগফিরা, ক্ষমা করে দিবেন, ফাদলা অনুগ্রহ করবেন মানে বাড়াই দিবেন। আল্লাহ ওয়াদা করছেন যে তোমরা দান করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। কোথায় মাফ করবেন? ফেরেশতা আসবে যখন রূহ নেয়ার জন্য, তখন মাফ করে দিবেন। কবরে যখন হিসাব না হবে, হিসাব সহজ করে দিবেন। দাড়ি পাল্লায় ওজন করা হবে, তখন ওজন আল্লাহ তাআলা বাড়ায় দিবেন। সব জায়গায় সহজ হবে দানের মাধ্যমে। সুবহানাল্লাহ। এবং ফাদলা বাড়াই দিবেন কোথায়? দুনিয়াতে। দানের ফজিলত কোরআনে নমুনা দেওয়া হয়েছে।